ফাঁসি নয়, আর.জি.কর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন শিয়ালদাহ কোর্টের বিচারক। তিলোত্তমার বিচারের দাবিতে শুরু থেকেই আন্দোলনে নেমেছিল 8 থেকে 80 সকলে, কিন্তু শেষ পর্যন্ত অভিযুক্ত সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না হওয়াটা মেনে নিতে পারছে না কেউই। এ বিষয়ে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, অভিযুক্তের ফাঁসি হওয়া উচিত ছিল। শুভেন্দু অধিকারীকে আমি প্রশ্ন করব, 5 মাসে সিবিআইকে ঘটনার তদন্তে ব্যর্থ হলো কেন? এই বিষয়ে কি বলছেন হুমায়ুন, শুনে নেব তারই মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্রায় 5 মাস হয়ে গেছে। 5 মাস পরে 160 দিন না 62 দিনের মাথায় আজকে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, যেটা কলকাতা পুলিশ তাদের সাফল্য দাবি করতে পারে, তৎকালীন পুলিশ কমিশনার পীযূষ গোয়েল তার নির্দেশেই এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে 4 দিনের মাথায় এটা নিয়ে কি ধরনের আন্দোলন হয়েছে, 14ই আগস্ট রাত জাগো প্রোগ্রাম হয়েছে, অনেক কিছু ঘটেছে। ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তারবাবুরা দিনের পর দিন রাস্তায় নেমে আন্দোলন করেছে। কিন্তু তখন ভিকটিমের পরিবার, অর্থাৎ যে ডক্টর মহিলা এইভাবে নির্যাতিত হয়েছে বা মারা গিয়েছে, খুন হয়েছে, তার বাবা মারা তো রাজ্য সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী নিজে গিয়েছিলেন তাদের বাড়ি এবং বলেছিলেন যে আপনাদের পরিবারের পাশে আমরা আছি এবং দৃষ্টান্ত সাজা দেওয়া হবে। কিন্তু ওনারা তো সেই আস্থা রাখতে পারেননি। পিছনে বিজেপি দল তাদের উস্কাচ্ছিল এবং সেই ভিকটিমের বাবা মারা পরবর্তীকালে হাইকোর্টে দ্বারস্থ হয়। অনারেবল হাইকোর্ট সেটা অর্ডার দেয় যে সিবিআই। তো সিবিআই কি করলো? শুভেন্দুকে জিজ্ঞেস করেন যে এত লম্পঝম্প, তো আজকে সিবিআই 5 মাসে সিবিআই একটাই ঘটনার উদ্ঘাটন করতে পারলো না যে কে বা কাহারা যুক্ত, ঘটনার কি সুরাতল, তার রিপোর্টটা তো সিবিআই এটা ব্যর্থ হয়েছে বলেই আমি মনে করি। প্রথম কথা হচ্ছে যে কোনো জুডিশিয়ালের উপরে কোনো কথা বলা আমাদের মতো জনপ্রতিনিধিদের উচিত না। উনি নিশ্চয়ই কেসের যে তথ্য প্রমাণ বা যে সমস্ত পোস্টমর্টম রিপোর্ট বা যারা সাক্ষী দিয়েছেন, সেই সাক্ষীদের কেউ তো সরাসরি সেখানে প্রেজেন্ট ছিলেন না, যে কারোর সামনে এই ঘটনা ঘটেছে এরকম তো না। সবটাই যে ইনকোয়ারি রিপোর্ট সাবমিট হয়েছে শিয়ালদা কোর্ট, তার উপরে মাননীয় বিচারপতি এই রায় দিয়েছে। কেউ খুশি হতে পারে, কেউ অখুশি হতে পারে, তবে আমার মনে এটা ফাঁসি হলে ভালো হতো। ফাঁসি হলে তাও কিছু মানুষ বা যে মহিলা মারা গিয়েছে তার বাবা মার একটু শান্তি পেত।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।